পড়ছে কি পড়েনি এটা বলা যায় না, বলা যায় না।
বলা যায় না।
ইনশাল্লাহ ওটা আল্লাহর রহমতে অনেক ভালো আছে।
ওটা 100% মনে করেন যে গাড়া যায়, আমরা তো গাড়বো।
আমি এখন যেই জমিটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মানে বাংলাদেশের একটা অন্যতম বড় বৃহৎ একটা ছিটমহল। এটার জায়গাটার নাম হচ্ছে দহগ্রাম। তো আমার চারপাশে হচ্ছে ইন্ডিয়া বেষ্টিত একটা জায়গা। তো এই দহগ্রামে আমরা আমাদের এক কৃষক ভাই, যার নাম হচ্ছে সাজু ভাই, তো সাজু ভাইকে আমরা এই বছর প্রথম আমাদের ইউনাইটেড সিডের ইউনাইটেড 55 ভুট্টাটা আমরা তাকে দেই। তো যদিও তিনি এই জাতটা একটু ঘন গেড়ে মানে গাড়ার ফলে গাছগুলো মোটামুটি প্রথমে আমরা একটু ভয় পাইছিলাম যে গাছগুলোর চেহারা খুব একটা আমাদের মনের মতো হয়নি। তারপরও শেষ পর্যন্ত আমরা আল্লাহর রহমতে মানে যেই ফলনটা আমরা জমিতে দেখতে পাচ্ছি, আমাদের আশানুরূপ, মোটামুটি আশানুরূপ আমরা ফলন এখানে পাইছি। তো এই মুহূর্তে আমরা এখানে আমাদের সাজু চাচার সাথে আমরা দেখা করতে এই দহগ্রামে আসি, কিন্তু সাজু চাচা আজকে মানে গুরুতর অসুস্থ থাকায় তার সাথে আমরা আসলে ওইভাবে খোলামেলা আলোচনা করতে পারিনি। তো এই মুহূর্তে আমাদের সাথে আমাদের সাজু চাচার এক নিকট আত্মীয় আমাদের সাথে উপস্থিত আছেন। তিনি হচ্ছেন এই এলাকায় মোটামুটি সবাই তাকে চেনেন। তো তার কাছে আমরা এই ভুট্টা সম্পর্কে যতটুকু আমরা তথ্য স্বচক্ষে দেখতে পাচ্ছি সেটা আমরা শোনার চেষ্টা করব। তো আপনার একটু নামটা একটু যদি বলতেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ দুলু ইসলাম, দহগ্রাম সৈয়দপাড়া বাড়ি, সাইবুল চেয়ারম্যানের বাড়ির সাথে আমার বাড়ি। তো আমরা এবার প্রথমে যে ভুট্টাগুলা আমার ভাই যে লাগাইছে, তো ভুট্টার মানামান অনেক ভালো। দেখা যাচ্ছে যে প্রথমে যে চারাগুলা লাগায়, চারাতেই মন শান্তি, যে চারার মানে চেহারা মানে দেখতে শুনতে খুবই চেহারা, তো চেহারা যদি ভালো হয় তাহলে ফলও ইনশাল্লাহ ভালো হবে। তো যে আশা করছিলাম যে মানে ফল ভালো হবে, তো ফল ইনশাল্লাহ ভালো হয়েছে। কিন্তু আল্লাহর কি একটা গজব, যখন ফলটা মানে দুধ চাপি গেল, এমন সময় হাওয়া হয়ে গেল। হাওয়ার কারণে মানে পরিপূর্ণভাবে কালবৈশাখী ঝড়, এই কালবৈশাখী ঝড়ে ভুট্টা ওটা ফেলে দিছি।
হাওয়া বলতে কি কাল বৈশাখী ঝড়?
ফেলে দেওয়ার কারণে ভুট্টার একটা মান অত একটা বেশি পাচ্ছি না। তারপর 8 শতকের মাটি মানে মিটার করে 10 মণ আসছে আর কি।
মিটার করা বলতে আমরা বুঝি হচ্ছে শুকানোর পরে।
শুকনা শুকনা শুকনার পরে।
হ্যাঁ, আর আচ্ছা, আপনি যে বললেন যে গাছ কিছু পড়ছে, এটা যদিও সম্পূর্ণ আল্লাহর হাতে, তা অন্যান্য যে ভ্যারাইটি গুলো আরো তো অনেক জাত আছে, সেগুলোর পরিমাণে এই যে গাছ মানে কিরকম, ওগুলা পড়ছে বেশি না ওগুলা অনেক বেশি
জি জি জি, অনেক ভালো, অনেক ভালো। ওগুলো অনেক বেশি পড়ছে, ওগুলো অনেক বেশি পড়ছে ইনশাল্লাহ। এগুলো মনে করেন যে ওইগুলো ভুট্টা থেকে এগুলো বলা যে যায় যে পড়ছে কি পড়েনি এটা বলা যায় না, বলা যায় না।
বলা যায় না। তারপরে আপনার মনে করেন এই যে বর্তমানে যে অবস্থা আপনি দেখতে পাচ্ছেন, আমাদের তো মোটামুটি আপনি দেখেন একটাই যে আমাদের প্রায় বলা যায় যে 2.5 থেকে 3 ফিটে আমাদের ভুট্টাটা ধরতেছে,
3 ফিট, 2.5 ফিট থেকে 3 ফিট উচ্চতায় ফলন। জি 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 জি,
ফলনটা ধরতেছে, যার ফলে গাছ পড়ার কিন্তু সম্ভাবনা অনেক কম।
সম্ভাবনা নাই। জি
যদিও কালবৈশাখী ঝড় এটা কারো হাতে নাই, কিন্তু মোটামুটি যদি স্বাভাবিক ওয়েদার থাকে এই ভুট্টা গাছ কিন্তু, এবং শিকড়ও আপনি যদি ধরেন।
জি জি জি, গাছের মনে করেন যে মানে গোড়াটা মোটা, শিকড় অনেক ছাড়ে, সার মনে করেন যে যেটা খাবার সেটা যথেষ্ট খায়। গাছের গোড়া যদি মোটা হয় তাহলে ফল অবশ্য বেশি হবে, খাবারটা পরিপূর্ণ পাবে, এই জন্য এই গাছ পড়ার সম্ভাবনা থাকে না।
আচ্ছা, আপনাদের এখানে তো অনেক ভুট্টার আবাদ, তা আপনার অনেক ভ্যারাইটি তো আপনি মনে দেখছেন, আপনি যেহেতু এখানকার সিনিয়র একজন আবাদি, তো আপনার মতে এই ভুট্টাটা এবং অন্যান্য যে ভুট্টাগুলো আপনি অনেক ভুট্টা দেখছেন তার মধ্যে কি রকম পার্থক্য দেখতে পাচ্ছেন?
জি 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 জি, না, অনেক অনেক পার্থক্য আছে। ওইগুলো ভুট্টার থেকে এই ভুট্টার অনেক মনে করেন যে ফলন বেশি, অনেক ফলনও বেশি, গাছগুলো দেখতে ভালো, গাছ পড়ে না, হালে না, দানা মানে কালার ভালো, মনে করেন যে লাইট করে।
দানাগুলোর কালার আমরা এই এলাকায় যখন ঢুকছি বেশ কিছু মানুষ যারা আশেপাশে ওই যেমন ওই এলাকায় একজন বলতেছিল যে আমরা আগামীতে এই ভুট্টাটাই করব, তারা আসলে।
জি না, আমরাও তো লাগাবো, আমাদের আশেপাশে যেগুলো লোক আছে আমিও তো জানাবো যে না এই ভুট্টার মানামান ভালো, আল্লাহ করে এই ভুট্টা পড়ে না, মনে করেন যে এনার কোনো মানে অনেক অনেক ভুট্টা থেকে রোগ ব্যাধিও কম।
আচ্ছা, এই জাতটার নাম কি আপনারা বলতে পারবেন?
যারটার নাম হচ্ছে
আচ্ছা, আপনাদের ইউনাইটেড 55,
এলইডি। হ্যাঁ হ্যাঁ, এলইডি, এলইডি।
ইউনাইটেড 55 আপনাদের বলতে অনেক অসুবিধা হয়।
জি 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 জি,
আপনারা ইউনাইটেড সিডের হাতি মার্কা বললেও আমরা অনেক দোকানদার এই হাতি মার্কাকে ভালোভাবে চেনে, তো আপনারা হাতি মার্কা বললেও।
হাতি মার্কা, জি জি জি, হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ। আমি তো এবার লাগাইছি, সামনেবার মনে করেন যে আমার তো জানা থাকলো, আর আমাদের সঙ্গে আমাদের মনে করেন যে সুসম্পর্ক ভালো থাকবে ইনশাল্লাহ, আপনাদের সাথে যোগাযোগ রাখবো।
আচ্ছা, আপনার হাতে আমি আপনার হাতে দেখতে পাচ্ছি যে এটা ভুট্টার র্যাকেস, এই র্যাকেসটা আপনার আনুমানিক কত গ্রাম হইতে পারে আপনার ধারণা?
হ্যাঁ, এটা কি এখন মনে করেন যে অতিরিক্ত 60 থেকে 70 গ্রাম হবে। আবার ফলন মনে করেন যে আদার্সের মনে করেন যে যখন এই ভুট্টার যে কোলাটা হয়েছে, এটা মনে করেন যে আধা 7 থেকে 3 পোয়া ভুট্টা হয়ে গেছে,
আমরা এটা মিটার 2.5 থেকে 3 পোয়া।
3 পোয়া।
আচ্ছা, আমরা এটা কিন্তু ওজন দিছি, আমাদের গড় এভারেজে আপনার 50 থেকে 55 গ্রাম আমরা এই মদনা বা এটা আপনাদের বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে বলে, শলা বলে, তাই এটা আমরা মোটামুটি এভারেজ 50 থেকে 50 গ্রাম, 55 গ্রাম পর্যন্ত আমরা পাইছি।
জি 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 জি,
আচ্ছা, আগামীতে কি এই ভুট্টাটা গাড়া যায়?
ওটা 100% মনে করেন যে গাড়া যায়, আমরা তো গাড়বো।
আপনি গাড়বেন?
জি,
100% গাড়া যায় বলতে আপনার এই এলাকাবাসীও কি গাড়তে পারবে? ওরা আপনি কি মানে উৎসাহিত করবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি যদি গাড়তে পারি তাহলে ওরাও মনে করেন যে অনেক লোক এবার জিজ্ঞেস করলো যে ভুট্টা মনে করেন যে নয়া বীজ কোথা থেকে সংগ্রহ করছো? আমরা কইছি যে ওদিক থেকে নিয়ে আসছিলাম, আসার পরে এই বীজ গাড়া হয়েছে। তো আপনাদের সঙ্গে এখন তো মনে করেন যে পরিচয় থাকলো, সম্পর্ক ভালো থাকলো, যেহেতু আগামীতে আল্লাহ করা এই ভুট্টার মনে করেন বীজ আমরা পাবো।
মানে আগামীতে আপনারা?
মার্কেটে যদি আপনারা বাজারজাত সেরকম করে ছাড়েন অবশ্যই আমরা সবাই পাবো।
আচ্ছা, তাহলে আমি এই মুহূর্তে এক ভাই আছে যিনি ভুট্টার আবাদ করে, তার কাছে একটু আমি এই ভুট্টার বৈশিষ্ট্য একটু শুনবো। আচ্ছা, আপনি তো মনে হয় ইয়াং জেনারেশন, আপনি তো অনেক ভুট্টা নিয়ে নাড়াচাড়া করতেছেন, তা এই ভুট্টাটা একটু দেখেন তো কেমন মনে হয়।
জি, নাড়াচাড়া করছি, অনেক ভুট্টা দেখছি ইউটিউবে। ইনশাল্লাহ এই ভুট্টা আল্লাহর রহমতে অনেক ভালো আছে। গাছ সবচেয়ে মেন কথা আছে, গাছ খাটো, তারপরে মদিনার এটা চিকন। 2 নম্বরে আছে এই দানায় পানির পরিমাণ কম, শুকাতে সময় লাগে কম, তারপরে আবার মনে করেন যে আগাম পাকে, এই কারণে ওইটা অনেক ভালো আছে।
এটা কি আগামীতে আবাদ করা যায়?
হ্যাঁ ইনশাল্লাহ আবাদ করা যায় আমার ভাইয়ের সাথে আমি ইনশাল্লাহ ইউনাইটেড 55।
জাতের নাম কি মনে থাকবে? ইউনাইটেড হাতিমার্কা 55। যাই হোক, আপনারা ইউনাইটেড সিডের এই ইউনাইটেড 55 ভুট্টা
আমি বীজের দাম যদি কম হওয়া পাওয়া যায় কম দামে আর কি
না দাম ইনশাল্লাহ আমরা বাজার, আমাদের কোম্পানির নিয়ম হচ্ছে বাজার সামঞ্জস্য আমরা বজায় রেখে দাম নির্ধারণ করি। আমরা অধিক মুনাফা আসা আমাদের মেইন উদ্দেশ্য না, আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে কৃষক যেন লাভবান হয় এবং মোটামুটি যেন সব জায়গায় আমাদের সুনামটা ছড়ায় পড়ে, এটাই হচ্ছে আমাদের মেইন উদ্দেশ্য। তা যাই হোক, আপনার অভিমতে আপনার এই এলাকাবাসী যারা আছে, আপনি তো ভুট্টার সাথে দীর্ঘদিন থেকে আপনি উঠা বসা ভুট্টা নিয়ে কাজ করেন, তো এই ভুট্টাটা কি নিঃসন্দেহে এই এলাকাবাসী গাড়তে পারবে?
দীর্ঘদিন হ্যাঁ ইনশাল্লাহ এই ভুট্টা নিঃসন্দেহে এলাকাবাসী কাটতে পারবে আর কি।
এলাকাটার নাম কি বললেন?
দহগ্রাম সৈয়দপুরা সবুজ সামনে
আচ্ছা, দহগ্রাম সৈয়দপুর সাইফুল চেয়ারম্যানের বাসার আশেপাশের লোক কেউ যদি আপনাকে আসি বলে যে ভাই আমার একটা ভালো জাতের ভুট্টা দরকার, কোন ভুট্টাটা আবাদ করা যায়, তখন আপনি কি জাতে এই জাতটা কি নিঃসন্দেহে বলবেন?
বলা যাবে নিঃসন্দেহে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বলবেন মানে সেটা কি বলবেন?
ইউনাইটেড 55 ভুট্টা লাগান, একদিন থেকে 2 দিন লাগে দেখেন কিরকম হয়, না লাগাইতে বুঝতে পারবেন না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।